এখানে এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটি বকন বাছুর, এটিও কস জাতীয় একটি বাছুর। ভাই আপনার গরু? আপনার গরু এগুলো কি ফিজিয়ান না? দুইটা ফিজিয়ান বাছুর আছে এখানে। এগুলোর দাম দাম কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার করে দাম চাচ্ছে, হয়তো পঞ্চাশ পঞ্চান্ন এরকম বিক্রি হতে পারে। এখানে দুইটা বকনা আছে, খুব ভালো মানের, ভালো কোয়ালিটির বকনা দুইটা। সালাম আলাইকুম চাচা, আপনার গরু এগুলা? আপনার তো কত দাম চাচ্ছেন কত এগুলা? না ওটা কত এটা কত?
বাহাত্তর হাজার।
আচ্ছা বাহাত্তর পঁয়ষট্টি দাম বলছে। এটা বাহাত্তর, এটা পঁয়ষট্টি দাম চাচ্ছে। এটা একটা কস গরু, ফিজিয়ানের কস। সালাম আলাইকুম, এটার দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর হাজার।
এটা কিনে নাকি বাড়ির?
বাড়ি কিনা
কিনে। দাম কতটি বলছে এখনো? বলছে কিছু?
পঞ্চাশ বাহান্ন বলছে।
পঞ্চাশ বাহান্ন। দাম তো মোটামুটি কমই আছে বাজার মনে হয় না? বাজার কম। এখানে দেখুন একটু সাইওয়াল হাই কোয়ালিটির একটা বাছুর, খুবই ভালো। সালাম আলাইকুম চাচা, এই বাছুরটা কি আপনার? এটা বয়স কতদিন হবে? আট মাস। বাছুরটি অনেক ভালো, এর নাভি আছে। এটার দাম কেমন চাচ্ছেন চাচা? পঁচাশি। বেচা বিক্রি কত চাচা? আটাত্তর। দাম বলছে? মানে মাত্র আসলো। এটা কি আপনার? ও আচ্ছা, এগুলো আলাদা। গরু এখনো আসতেছে, প্রচুর গরু আসতেছে এখনো, মানে হাটটা লাগেনি এখনো, লাগতেছে, প্রচুর গরু আসবে। ধন্যবাদ।